সুপ্রিয় ভিউয়ার্স, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আমাকে ভিডিও তৈরি করতে উৎসাহিত করবেন, ভিডিও আপনাদের নতুন নতুন ভিডিও পেতে উৎসাহিত করবেন। আমি আপনারা কি ভিডিও দেখতে চান সেটা কমেন্টে জানাবেন। চেষ্টা করব আপনাদের সাধ্যমতো ভিডিও তৈরি করতে। কোনো ভুল ত্রুটি থাকলে ধরিয়ে দিবেন, আমি সেইভাবে কাজ করব। চেষ্টা করব আপনাদের ভালো মানের ভিডিও তৈরি করে দিতে, ভালো কিছু দেখার সুযোগ করে দিতে। আপনারা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি আপনাদের জন্য নতুন নতুন ভিডিও তৈরি করতে পারবো। ভিডিও তৈরি করতে উৎসাহিত দিবেন আমারে। আল্লাহ হাফেজ। দেখতে পারতেছি আরেকটি বিমান উড়ে যাবে, মনে হচ্ছে এটা সম্ভবত নভো এয়ারের একটি বিমান। অনেক স্পিডে ছুটতেছে দেখতেছি। বন্ধুরা, এরকম প্রতিনিয়ত ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সাথে থাকবেন, যাতে নতুন ভিডিও পেয়ে যান। আর আপনারা কি ভিডিও দেখতে চান সেগুলো আমার কমেন্টে জানাবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।
এটা আমরা ছোটবেলায় করতাম। দুষ্ট, আমি শুধু একটা কথা বলছি যে মিষ্টি তোমার বোন চলে গেছে, এখন তুমি আসো, খালি এই একটা কথাই বলছি, আর কিছু বলি নাই তুমি যাওয়ার পর থেকে। আরে আমি ওই রকম ভাবে বুঝি নাই। বাবা যা ফোন কর। আরে হালিম, হালিম আমি বললাম যে হালিম কোনো খান নাই, আর একটা জমিনের বাসা যাই বসে বসে গেছে জমির বসে।
মনে হচ্ছে দুইটা বিমান একসাথে সংঘর্ষ হবে, আসলে না, তা হলো না, একটা ঘুরে চলে গেল। এটা দুবাই না বাংলাদেশ। এখন এটাও এর জায়গাটায় ঢুকতেছে।
বন্ধুরা, একটা জিনিস দেখায়, দেখেন এই বিমানটার পেট ফেটে অপারেশন করতেছে।
মিষ্টি কই গেল?
বন্ধুরা, আর একটা জিনিস দেখাই,
ও মিষ্টি নাই তো।
বড় একটা বিমান ল্যান্ড করেছে, সম্ভবত এটা মনে হয় সৌদি আরবের বিমান।
আর আমি এয়ারপোর্টের আমি এয়ারপোর্টের রানওয়েতে একটা বোতল লই লই দৌড়াম। মানুষ বিমানে যাইবো আর নামবে, তখন দেখবো যারা পাগল হয়েছে। আমি এখন আছি রানওয়ের সাইডে, বিমান উঠতেছে আর নামতেছে, আমি ভিডিও দেখতেছি। আমি এয়ারপোর্টের ভিতরে আছি।
প্রিয় ভিউয়ার্স, আপনারা নতুন নতুন ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার করে এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে পেতে চাইলে বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সাবস্ক্রাইব না করলে আপনারা কোনো ভিডিও পাবেন না। কমেন্টসে না জানালে আমি কোনো ভিডিও দেব না আপনাদের। আপনারা কমেন্টে জানাবেন কি ভিডিও দেখতে চান, আমি সেভাবে ভিডিও তৈরি করে দেব।
এ দুষ্ট, ওর দিকে না তাকিয়ে তোমার হোয়াটসঅ্যাপের একটা ছবি দিয়েছিলাম, তুমি দেখছো?
আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
হোয়াটসঅ্যাপে ছবি দিয়েছিলাম।
সাবস্ক্রাইব না করলে আমি ভিডিও তৈরি করতে উৎসাহিত হব, উৎসাহ পাবো না, আনন্দ পাবো না। আর আনন্দ না হলে ভিডিও করে মজা পাবো না, আর সেই ভিডিও আপনারা দেখেও মজা পাবেন না। অতএব বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টস করবেন।
তুই তুই কই কইতেছিস এখন আমার মতন হয় না এখন কেমন তোর মতো?
যত বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, তত বেশি ভিডিও উপহার দেবো আপনাদের জন্য। আজকে পর্যন্ত এই পর্যন্ত।